কি সুন্দর টকবক টকবক করে দেখো ফুটছে। এটা হচ্ছে ম্যাগি রান্না হচ্ছে। এক প্যাকেট ম্যাগি আমার রান্না হয়ে গেল। তো আমি কিভাবে কিসের মধ্যে ম্যাগি রান্না করি তো তোমাদের আজকে সেটাই দেখাবো। ছোট্ট একটি এই যে যন্ত্রটা, এটা যন্ত্রই বলা যায়, এর মধ্যে আমি ম্যাগি রান্না করছি। এটা কিন্তু ম্যাগি রান্নার জন্য মোটেও কমফোর্ট না, তো আমি জোর করে ম্যাগি রান্না করছি। চলো আজকে দেখানো যাক। প্রচণ্ড গরম ভাই, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ইয়া, এই যে এক প্যাকেট ম্যাগি রান্না হয়ে গেল। ভাই আমার শরীরটা ছোট হলেও পেটটা একটু বড়, তাই জন্য আমার এক প্যাকেট ম্যাগিতে পেট ভরে না, 2 প্যাকেট ম্যাগি লাগে। তো এইটা হচ্ছে মূলত এগ বয়লার মেশিন, ডিম সিদ্ধ করার যে মেশিন। এই যে দেখো সিস্টেমটা, ও আমি হিট চাপিয়ে দিয়েছি, অফ করে নি সুইচটা। আয় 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 আয়। এর মধ্যে এক কাপ মতো জল দিয়ে 7টা ডিম বসানো যায়। দিয়ে এই ঢাকনা এরকম বন্ধ করে দিলে, কোথায় গেল, এই যে দুটো ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে বাষ্প, এক্সট্রা বাষ্প বেরিয়ে যায়, বাকি যে বাষ্প সেই বাষ্প স্টিমের দ্বারা কিন্তু ডিমটা সিদ্ধ হয়। তো এই এগ বয়লার মেশিনের এই যে খাপটাই সামান্য একটু ডিপতে, মোটামুটি হাফ ইঞ্চি মতো ডিপ রয়েছে একটা বাটির শেপে। তো সেই বাটির শেপের জায়গাটায় আমি বুদ্ধি খাটিয়ে কীভাবে ম্যাগি রান্না করা যায়, আমি ফার্স্ট অফ অল এরপরে যখন আমি চোট আঘাত লাগতো বা আমার যখন শরীরে বেশি ব্যথা হতো তখন কিন্তু গরম সেক করার জন্য এটা ইউজ করতাম। এই আমি জল দিয়ে দিলাম, ও হো, জলটা একটু বেশি হয়ে গেল। তো পরে আমি আইডিয়া খাটালাম যে এটার মধ্যে ম্যাগিও কিন্তু রান্না করা যেতে পারে। তো চলো এক প্যাকেট ম্যাগি এই যে রান্না করে নিয়েছি। 2 মিনিট তো ভাই বলে 2 মিনিট, কিন্তু লাগে বেশি, ফটাফট। তো একটু ডাস্ট করে নেবো এইভাবে, ডাস্ট বলতে একটু ছোটো ছোটো করে নেবো। জলটা একটু গরম হোক, একটু গরম হলে দিলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কিন্তু ভাই খাওয়ার মতো হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখলাম। আমার এই হুড়ুত হুড়ুত করে বাচ্চাদের মতো একটু টানতে কিন্তু ভালো লাগে। চলো জলটা এই দেখো ফুটছে, এই দেখো বাবুলস ছাড়ছে, বুড়বুড় বুড়বুড় করছে। এই যে হচ্ছে ম্যাগি মশলা। এর আগে আমি একবার এনেছিলাম ইপি, ইপিটা তেমন একটা ভালো নয়, না টেস্ট ভালো, না ওর ফ্লেভার ভালো, না খেতে ভালো। ওই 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 মশলা সব ওর মধ্যে পড়ে গেল রে। চলো অসুবিধা নেই, মশলা তো এমনিও দিতে হবে, তো আমি মশলাটাই আগে দিয়ে দিলাম। চলো এবার র্যান্ডামলি আওয়াজটা তোমরা পাচ্ছ শো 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 করে। মশলাটা ভাই আগে দেওয়া হয়ে গেল, কারণ আমি কাটতে গেলাম ওর ওপরে যাতে বাইরে না পড়ে। এবার দিয়ে দেবো ম্যাগি। ম্যাগি রান্না করা সিম্পল, যে কুকিং জানেও না, যে জীবনে কোনোদিন রান্না করেনি, সে কিন্তু ম্যাগি রান্না করতে পারবে। জাস্ট একটা পাত্রে জল গরম বসাও, পরিমাণ মতো ম্যাগিটা ওর মধ্যে ঢেলে দাও, মশলা দিয়ে দাও। অনেকে পেঁয়াজ কোচানো দেয়, অনেকে লঙ্কা দেয়।
অনেকে অন্যান্য মশলা টশলা দেয়, জিরের গুঁড়ো হ্যান ত্যান, এগুলো হিল স্টেশনে যে মোমো ম্যাগিস এইসবগুলো ফুড বিক্রি হয় সেই সমস্ত দোকানগুলোতে। তো আমাদের নর্মালি ভাই 2 মিনিট হাতের সময় সকালে ফটাফট ম্যাগি রান্না করো, খাওয়া আর বেরিয়ে যাও কাজে। তো একটা তো অলরেডি রান্না হয়ে গেছে, খাওয়া চালু করবো। তবে হ্যাঁ, এর মধ্যে আমি শশা কুচিয়ে দিই, শশা কুচকুচ করে কুচিয়ে কুচিয়ে এর মধ্যে দিই, দিয়ে একসঙ্গে খেয়ে নিই হুটোপাটা করে। তো আজকে একটু দেরি হয়ে গেল, চলো এই হচ্ছে আমার ম্যাগি রান্নার সিস্টেম। তো ম্যাগি কিন্তু আমি কন্টিনিউয়াস খাই না, ওই সপ্তাহে 3 দিন 4 দিন হয়ে যায়, কন্টিনিউয়াস হয় না, কিন্তু সপ্তাহে 3-4 দিন হয়ে যায়। মানে অল্টারনেট করে খাবার খাই, কোনো দিন ডাবের জল, কোনো দিন ম্যাগি, কোনো দিন ছোলা বাদাম ভেজানো, এরকম আর কি। একটা খাবার একভাবে লাগাতার চলে না, তো মাঝে মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। মোটামুটি হয়ে এসেছে। হ্যাঁ, এই জলের যে একটা ফ্যাকাশে ভাব রয়েছে, ফ্যাকাশেটা একটু ডিপ কালার হয়ে গেলে মোটামুটি মনে করো হয়ে গেল। ঠিক আছে, তো চলো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, রেখে দিই।